ভাই, এই সম্বন্ধে কিছু বলেন। আমরা এখন
আসলে পিছনের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, সব দিকটা পাহাড়, অনেক পাথর, আর সেই সাথে স্বচ্ছ নদীর স্বচ্ছ পানির দোলই নদী, সব মিল্লা এটা totally different place all over Bangladesh. এবং এখানে এখনো মানে মানুষের যে ইয়ে আছে লোলুপ দৃষ্টি, ওই পাশটা পড়ছে, ধ্বংস করে ফেলছে, বাট এই পাশটা এখনো অনেক ভালো আছে, একদম ফ্রেশ পানি আর সব দিকটা পাহাড়, মাঝে মধ্যে দেখা যায় পাহাড়ের মধ্যে মেঘ লাগতেছে, নেটওয়ার্ক নাই, সমস্যা। তো জায়গাটা অসাধারণ, এক কথা অসাধারণ, ভালো। আসলে মানে অসাধারণ সুন্দর একটা দিন কাটছে। ভোলাগঞ্জ কয়েক দফা আইছি, কিন্তু আজকে আসলে একটু সময় নিয়ে গোসলও করতে পারছি। আর ছোট ভাই জুয়েল অনেক হেল্প করছে, তার হেল্পের কারণে আমরা সবকিছু রাইকিয়া প্রায় দুই ঘন্টা টানা পানিতে ছিলাম। পানিটা একদম স্বচ্ছ টলমলে।
যে ভিডিওগুলো আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলা দুই হাজার বিশ সালের ভিডিও। দুই হাজার বিশ সালে যখন আমরা ভোলাগঞ্জ সাদা পাথর যাই তখনকার এই দৃশ্যগুলা। আর বর্তমান সময়ে যারা ভোলাগঞ্জ এই দুই এক মাসের মধ্যে গিয়েছেন তারা বলতে পারবেন যে বর্তমান সময় এবং এই দুই হাজার বিশ সালের ভোলাগঞ্জের সাথে পার্থক্যটা। আজকে খুবই খারাপ লাগলো, খুবই খুবই খারাপ লাগলো। ফেসবুকে কিছু ভিডিও এবং কিছু ছবি দেখলাম ভোলাগঞ্জ সাদা পাথরের, যা মরুভূমি, একদম মরুভূমি, একদম শেষ করে ফেলছে। ভোলাগঞ্জের যে এই পাথরগুলা ছিল, বড় পাথরগুলা, কোনো পাথর নেই, কোনো কিছু নেই, একদম ধ্বংস মানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে ভোলাগঞ্জটা। আসলে জানি না এসব বিষয়গুলা আমাদের আইনের চোখে আসছে কিনা, আমাদের যে প্রধান আছেন, যে পরিবেশ পরিবেশ নিয়ে যিনি কাজ করছেন তার চোখে আসছে কিনা। আমরা জানি আগেও এই ঘটনাগুলো ছিল, সচরাচর পাথর পাথর তোলার কাজটা এটা সবসময়ই ছিল। তো আগে যারা পাথর তুলতো, এখন যারা পাথর তুলে, তারা তাদের মাঝে পার্থক্যটা আসলে কি? আগে তো পাথর তোলা হইতো, তাইলে এইরকম মরুভূমি হয় নাই। এখন পাথর তোলার কারণে সাদা পাথর মরুভূমি হয়ে গেল। এর মধ্যে আসলে মানে ঘাবলাটা কোথায়, গ্যাপটা কোন জায়গায়, এই গ্যাপটা খুঁজে বের করার জন্য এবং যারা এই কাজগুলা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথর গিয়েছেন তারা অবশ্যই বিষয়গুলা দেখবেন এবং যার যার টাইম লাইনে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে সব জায়গায় এই বিষয়গুলো একটু শেয়ার করেন এবং সবার সাথে আলোচনা করেন। এই বিষয়গুলো যদি সোশ্যাল মিডিয়ায় না আসে, যাদের এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার দরকার তাদের হয়তোবা চোখে চশমা পরে বসে আছেন বড় চেয়ারে, যার কারণে তারা এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন না। তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্য হলেও এই বিষয়গুলো সামনে নিয়ে আসতে হবে। ভালো নেই আমাদের সিলেটের একটি পর্যটন স্পট এইভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা আসলে সিলেটবাসী হিসেবে আমরা খুবই লজ্জিত এবং খুবই খুবই বেশি লজ্জিত। তো এই বিষয়গুলা অবশ্যই সামনে নিয়ে আসার জন্য সবাইকে অনুরোধ করব। সবাইকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটি সামনে আসে আর আপনি যদি ভোলাগঞ্জ সাদা পাথরকে ভালোবাসেন, যদি মনে করেন যে এই বিষয়ে কিছু আপনারও দায়িত্ব আছে, সে তাহলে এই বিষয়টি একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।